আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা আমাদের বেবিগুলোর আপডেট নিয়ে। এটা হচ্ছে প্রথম ব্যাচের বেবি, এটা দ্বিতীয় ব্যাচের বেবি। আর আমরা হচ্ছে সকল বেবিগুলোকে এখন একসাথে রেখে দিব, কারণ এগুলো অনেকটাই হচ্ছে হলো আপনার মোটামুটি বড় হয়ে গেছে। তাই আপনার হচ্ছে ফার্স্ট ব্যাচের বেবি এবং হচ্ছে সেকেন্ড ব্যাচের যে বেবিগুলো আছে, টোটাল হচ্ছে 12 পিস আমাদের কাছে আছে। সবগুলাকে আমরা হচ্ছে এখন একটি পাত্রে রাখবো। আমাদের যে বড় যে প্লাস্টিকের যে বোতলটা মানে বয়মটা ছিল, ওই বয়মটার মধ্যে আমরা হচ্ছে টোটালি হচ্ছে হলো 12টা হচ্ছে হলো ফ্রাই রাখবো। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনার প্রথম ব্যাচের যে বেবিগুলো, এগুলো হচ্ছে 60 দিন, that means 2 month plus হয়ে গেছে। আর হচ্ছে দ্বিতীয় ব্যাচের যে বেবিগুলো, এগুলো হচ্ছে 1 মাস প্লাস হয়ে গেছে। আর তাই হচ্ছে হলো আমরা সর্বপ্রথম হচ্ছে ওগুলাকে নিয়ে রাখলাম, দেন হচ্ছে এগুলাকে আবার ওই বয়ম থেকে তুলে আলাদা করলাম। আলাদা করে হচ্ছে হলো, কারণ হচ্ছে আমরা হচ্ছে পানিটা চেঞ্জ করে দিব। পানিটা চেঞ্জ করে দিয়ে আমরা বয়মের মধ্যে গ্লাসটা সম্পূর্ণ চুবিয়ে দিলাম প্রথমটার, দেখি যে আলাদা করে যায়, ওরা নিজের থেকে বড় বয়মটার মধ্যে যায় কিনা। তো সুন্দর করে এক এক করে সিরিয়াল মেনটেন করে ওরা হচ্ছে হলো বা বড় যে পাত্রটা আছে ওইটার মধ্যে গেল। তো জিনিসটা দেখার মধ্যে একটা অন্যরকম শান্তি অথবা অন্যরকম ফিল আছে, কারণ অ্যাকচুয়ালি আগেও বলেছি, যারা এগুলো পালে একমাত্র তারাই বুঝবে যে এটার ভিতরে কি পরিমাণ একটা শান্তি আর কি পরিমাণ একটা ফিল। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, এটার মধ্যে মাছ আছে হলো 7টা। এখন দেখি এই 7টা আগেরগুলোর মতো একা একা ওয়ান বাই ওয়ান সিরিয়াল maintain করে বের হয় কিনা। না, ওরা হচ্ছে হলো এক জায়গায় আছে, বের হচ্ছে না। তো দুইটা বের হয়েছে আর বাকিগুলো বের হচ্ছে না। তাই হচ্ছে হলো কষ্ট করে সম্পূর্ণটাই ঢেলে দিতে হয়েছে আমার নিজেরই। আর আপনারা তো আগের ভিডিওতে দেখছেন যে আমাদের বাসার যে মাছগুলো আছে ওগুলো তো কিছু ফ্রাই দিয়েছে, ওগুলার আপডেট আমরা অতি শীঘ্রই আপনাদের দিব। আর সবথেকে বড় কথা, সবগুলো মাছ একত্রিত রাখাতেই খুব অনেকগুলা দেখাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে কিছু হচ্ছে বড় আছে, কিছু হচ্ছে ছোট আছে। আর এর মধ্যে হচ্ছে আমার একটি ফ্রাই খুবই অসুস্থ, এই যে এটা খুবই দুর্বল, নিচে বসে থাকে। তো পানিটা চেঞ্জ করে দিলাম। তো আশা করি যে একত্রে এতগুলা দেখার সাথে অথবা একসাথে থাকলে অতি দ্রুত কাম ব্যাক করবে। আর এই যে হচ্ছে হলো সবগুলা ছাড়ার পরে আমরা যে স্থানে রাখি ওই স্থানটাতে সবগুলাই উপরে উঠে থাকে, দেখতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।